আলেমদের মর্যাদা সম্পর্কে যে কথা প্রথমে বলেছিলাম না আলেমদেরকে নাকি তুমি কিয়ামতের দিন আমল আবাদে ফরজা দিয়ে কে বিচার করবে যারা সম্মুখে বিচার করবে না আজ আমরা যারা এখানে আলেম পাশাপাশি আছি

এই মিষ্টি মুখরা দেবিও যাদেরকে আটকাতে পারে না এদেরকে জান্নাতের জন্য কবুল করে দাও। আমার কণ্ঠটা তুমি কোরআনের জন্য ভিক্ষা দাও আমাকে তুমি এমন ইলম দাও এমন প্রচার মাধ্যম আমাকে দান করো সহজ সরল ভাষায় মানুষের কাছে কথা বলতে পারি সেই তৌফিক দাও আল্লাহ রবローラ님이 मेरा जहां बसे ऐसे बरदालाए एदके खादीजर মত আয়শার মত বানিয়ে দাও শয়তানের খপ্পর থেকে এদেরকে বাঁচাও

বারানের নিয়ম नेते দিয়ে চলছে দেশটা কেমন শান্ত হয় আমি নিজে দেখে এসেছি আফগানিস্তান সৌদি আরবে 100 ভাগ নেই যতটুকু আছে তার পরও শান্তি আছে মালয়েশিয়াতে 100 ভাগ নেই যতটুকু গো আছে দারানেরা পক্ষয় আছে আমাদের এই দেশটা আমরা এভাবে নিরাপদ নগরী বানাতে চাই নগরিন আমি একটা ছরা থেকে যে আলোচনাগুলো করেছি সফল হওয়ার জন্য এই পাঁচটা গুণ আমাদের সবাইকে তনি ভিক্ষা দাও আমরা যারা অসুস্থ আছি শেফায়ে কামেলা আজেলা নসিব করো নবীর হাদিস পড়েছিলাম ফাত্তা বিউস সালাতাল আযাম আমাদের ভেতরে তাড়াতাড়ি দ্রুত যারা ইসলাম জমিনে قائم করার চেষ্টা আছে যারা পারে সম্ভাবনা বেশি আছে তাদেরকে সাপোর্ট করবা তাদের অনুসরণ করবা তাদেরকে একত্রিত করে চলবা এই বাংলাদেশে যাদের দ্বারা ইসলাম তাড়াতাড়ি ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কায়েম হওয়া সম্ভব আল্লাহ মন থেকে তাদের পেছনে থাকা দাও এই মাদ্রাসার মাহফিল